দেশ থেকে পালিয়ে গিয়েছে, তেমনিভাবে কিন্তু নরেন্দ্র মোদী দীর্ঘমেয়াদী ক্ষমতা থেকেছে ভোট চুরি করে, এখন তার সেই পালানোর সময় এসে গিয়েছে। এখন তিনি পালানোর রাস্তা করছেন। নরেন্দ্র মোদী কঠিন চাপে আছেন, তার কপালে চিন্তার ভাঁজ পড়েছে। কখন কি হয় কিছুই বলা যাচ্ছে না। আন্দোলন তীব্র থেকে তীব্র হচ্ছে, জোরালো আন্দোলন নেমেছে সাধারণ শিক্ষার্থীরা, এমনকি বিরোধী দলের নেতাকর্মীরা। আপনারা দেখেছেন যে কি পরিমাণ আন্দোলন চলছে ভারতে, যে কংগ্রেসের সেই রাহুল গান্ধীর নেতৃত্বে হাজার হাজার মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে। এমনকি আন্দোলন দমন করতে বিজেপি নেতা কর্মীরাও মাঠে নেমেছে। এমনকি আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন পুলিশের সাথে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতিতে বলা যাচ্ছে যে কোণঠাসায় পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী, হয়তো আর বেশিক্ষণ তিনি ক্ষমতায় টিকে থাকতে পারবে না। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।